নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমাদের বাড়িতে যারা বয়স্করা আছেন, মা বাবারা, দেখা যায় হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণায় উঠতে বসতে তাদের খুবই কষ্ট হয়। শুধু যে উঠতে বসতে কষ্ট হয় তা না বন্ধুরা, জয়েন্টের ব্যথা এমনকি বাতের ব্যথাতেও তারা ছটপট করেন। অনেক সময় নানা ধরনের ব্যথা কমানোর ওষুধও খেয়ে থাকেন, যেটা স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই ঘরোয়া উপায়ে কিন্তু আমরা ব্যথা থেকে আরাম পেতে পারি। এর জন্য আমাদের অনেকটা টাকাও খরচা করতে হবে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমরা ব্যথা কমিয়ে ফেলতে পারবো। কিভাবে চলুন দেখি। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি পুঁই পাতা। যে পুঁই শাক আমরা খেয়ে থাকি সেই পুঁই শাকের পাতাকে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই পাতার মধ্যে যে এক ধরনের বিজল পদার্থ আছে সেটা আমাদের জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা, এমনকি হাঁটু ব্যথা কমাতেও সাহায্য করবে। এমনকি মোচকা ধরে, মানে মোচকা লেগে গেলে পা অসহ্য যন্ত্রণা হয়, সেই সব ব্যথাও কিন্তু কম করবে। এখানে পুঁই পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি টুকরো করে নিলাম। এক কোয়া রসুন নিয়ে নিচ্ছি। এবার যে উপকরণটা নেব, আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি ধনে। যে গোটা ধনে আছে মশলায় খেয়ে থাকি, সেই ধনে আমি নিয়ে নিচ্ছি। দেখুন এক চামচ মতো ধনে নিয়ে নিয়েছি। ধনে কিন্তু ব্যথার জায়গাতে আরাম দিতে সাহায্য করে। একান্তই যদি আপনাদের বাড়িতে ধনে না থাকে তাহলে ধনের পরিবর্তে আপনারা কিন্তু এখানে ধনে পাতা ইউজ করতে পারেন। দেখুন এখানে আমি ধনে পাতাটা আপনাদের এর জন্যই বলছি, যেহেতু ধনে না থাকে তার বিকল্প হিসাবে আপনারা ধনে পাতাটা ইউজ করতে পারেন। যে উপকরণগুলো দিয়েছি সবগুলোই ব্যথা কমাতে সাহায্য করবে। এবার কি করব, সবগুলোকে খুব ভালো করে একটু থেতো করে নেব। এই যে আমি রসুনটা নিয়েছি, পুঁই পাতা, গোটা ধনে, এমনকি ধনে পাতা সবগুলোকে থেতো করে নেব, যাতে এর রস বা বিজল পদার্থটা খুব ভালো করে বের হয়। আপনারা মিক্সিতে দিয়েও এই কাজটি কিন্তু করতে পারেন। এইভাবে দেখুন খুব ভালো করে থেতো করে নিয়েছি, বিজল বিজল পদার্থ বের হয়ে গেছে। একটি বাটির মধ্যে, মানে পাত্রর মধ্যে এটাকে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমাদের আরও একটি জিনিস নিতে হবে যেটা ব্যথা কম করতে ভীষণ সাহায্য করে, সেটা হলো বন্ধুরা গোলমরিচের গুঁড়ো। হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো ব্যথা কমাতে কিন্তু সাহায্য করে। যেরকম আমরা খেলেও স্বাস্থ্যের জন্য উপকার, সেই সঙ্গে ব্যথার জায়গা লাগালেও কিন্তু ব্যথা কমাতে সাহায্য করে। এটাকে রেখে দেব। এবার দেখুন একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নেব দু চামচ পরিমাণ সরিষার তেল। সরিষের তেল নিয়ে আমি সামান্য পরিমাণ এখানে হলুদ এইভাবে দিয়ে দিলাম। হলুদ দিয়েও খুব ভালো করে এটাকে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
হলুদ আর সরিষার তেলটাকে মিশিয়ে নেওয়ার পর দুটো পুঁই পাতা আমি রেখে দিয়েছি। পুঁই পাতার ওপরে সরিষার তেল আর হলুদটাকে আমাদের খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। এখানে আপনারা দুটো তিনটে পাতাও ইউজ করতে পারেন, যদি কোমরে হয় বেশি পাতাও নিতে পারেন। আর এটা প্রাকৃতিক জিনিস, আপনাদের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। এবার যে হলুদ তেলটা আছে এটাকে ভালো করে গ্যাসের ওপর রেখে আমাদের গরম করে নিতে হবে। এটাকে আমি গ্যাসের ওপর রেখে দেখুন এইভাবে ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে দশ সেকেন্ড মতো ধরলেই দেখবেন খুব সুন্দর গরম হয়ে যাবে। তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে এই হলুদ তেলটাকে কি করব, যে আমরা পুঁই পাতা রসুনের যে মিশ্রণটা রেখেছি তার মধ্যেই গরম তেলটাকে দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। এই মিশ্রণটা যখনই লাগাবেন বন্ধুরা, আপনারা কিন্তু এটাকে ঠান্ডা অবস্থায় কখনোই লাগাবেন না। এইভাবে হয় তেল দিয়ে গরম করে নেবেন, না হয়তো গরম তেল এর মধ্যে দিয়ে এই মিশ্রণটাকে গরম করবেন। খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে নিয়েছি, এটাকে রেখে দেব সাইডে। এবার যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চুন। চুন কিন্তু ব্যথা কমাতে দারুণ কার্যকারী, তাই অবশ্যই চুনটা আপনারা ব্যবহার করবেন। চুন দিয়েও আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। চুন দেওয়াতে একটু লালচে কালার হয়ে যাবে, যেহেতু এখানে হলুদ দেওয়া আছে তাই। এইভাবে খুব ভালো করে আমাদের মিশিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে। যেহেতু গরম তেল দিয়েছিলাম, এখনও কিন্তু এটা গরম রয়েছে, ঠান্ডা হয়নি। এই গরম অবস্থাতেই অ্যাপ্লাই করব। তার আগে আমাদের আরও একটি কাজ করতে হবে, তাই এটাকে আমি সাইডে রেখে নিয়েছি। এবার রুটি যে তৈরি করি সেই রুটি তৈরি করার তাওয়াটাকে আমি এইভাবে দেখুন উল্টো করে নিলাম। যে পুঁই পাতাগুলোকে আমি হলুদ তেল মাখিয়ে রেখেছিলাম সেই পুঁই পাতাগুলোকে খুব ভালো করে আমি এইভাবে গরম করে নিচ্ছি। খুব ভালো করে আমাদের গরম করতে হবে পুঁই পাতাগুলোকে। আর গরম করলে দেখবেন পুঁই পাতাটা আপনাদের অনেকটা নরমও হয়ে যাবে। ধোয়া উঠতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন পুঁই পাতাগুলো দিয়ে। এবার কি করব, গ্যাসটা বন্ধ করে দেব। পুঁই পাতাগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। আর এই যে উপকরণ যা করলাম সবগুলো কিন্তু বন্ধুরা আমরা যখন গরম অবস্থাতেই আমাদের ইউজ করতে হবে, ঠান্ডা করে কিন্তু নয়। চলুন তাহলে কিভাবে অ্যাপ্লাই করি দেখে নিই। সবার প্রথমে আমি একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকার বা রুটি তৈরি করার তাওয়া যে কোনো কিছু আপনারা এখানে বসাতে পারেন। এবার একটি রুমাল নিয়ে নিয়েছি। রুমালটাকে খুব ভালো করে এভাবে প্রেশার কুকারের ওপর ধরবো আর গরম করে নেব। আমাদের এখানে রুমালটাকে খুব ভালো করে এইভাবে গরম করে নিতে হবে। দেখুন এইভাবে কিছু সময় আর একবার প্রেশার কুকার গরম করলে আপনারা অনেকবার এইভাবে রুমাল গরম করে কিন্তু ইউজ করতে পারবেন। আমাদের যেখানেই ব্যথা বন্ধুরা, সবার প্রথমে ব্যথার জায়গায় এইভাবে আপনারা একটু সেক দিয়ে নিন। গরম সেক দিলে দেখবেন ব্যথাটা কিন্তু কমে যাবে, এমনকি আপনারা আরাম পাবেন। এইভাবে এক দু মিনিট একটু সেক দিয়ে নিন। তারপর আপনাদের যেখানেই ব্যথা হোক, যদি আপনাদের যেখানে অল্প ব্যথা হয় বন্ধুরা, অনেক সময় হয় যে হাঁটুর নিচের দিকটা, গোড়ালির দিকটা ব্যথা করছে অল্প পরিমাণে, ব্যথা যদি অল্প হয় তাহলে আমাদের এই যে মিশ্রণটা রয়েছে এটাকে অবশ্যই তো গরম, হালকা গরম অবস্থায় ইউজ করবেন। এইভাবে ব্যথার জায়গায় একটু লাগিয়ে নিন। যদি হালকা ব্যথা হয় তাহলে এইভাবে শুধু একটু মালিশ করলেই হয়ে যাবে, চামচ দিয়ে বা হাত দিয়ে আপনারা একটু মালিশ করে নিন, দেখবেন তাহলেই কিন্তু আরাম পাবেন। আর যদি অতিরিক্ত ব্যথা হয় তাহলে কি করবেন? অনেক সময় হাঁটুতে অতিরিক্ত ব্যথা হয়, হাঁটতে চলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু এই মিশ্রণটা দিয়ে আমাদের পুরো একটি লেয়ার দিতে হবে, মানে মোটা করে একটি এইভাবে আমাদের লেয়ার দিয়ে দিতে হবে হাঁটুতে বা কোমরে। দেখুন এইভাবে আমি একটু মোটা করে এখানে লেয়ার দিচ্ছি, আর উষ্ণ গরম রয়েছে তাই কিন্তু জায়গাটা খুবই আরাম অনুভব করবেন যাদের ব্যথা। এইভাবে মোটা করে লেয়ারটা দিয়ে দিন। আর এটা দেওয়ার পর আপনারা যতটা সম্ভব হাঁটাচলা করাই যাবে না, করবেনই না। যদি হাঁটুতে দেন তাহলে কিছু সময় বিশ্রাম নেবেন। যে পুঁই পাতাগুলোকে গরম করেছিলাম সেই পুঁই পাতাগুলোকেও দিয়ে দিচ্ছি, যাতে জায়গাটা খুব সুন্দর গরম থাকে আর পুঁই পাতাটা মোটা হয়, অনেকক্ষণ গরম থাকবে। এবার কি করব বন্ধুরা দেখুন, আমাদের যাতে পুঁই পাতাটা পড়ে না যায় আপনারা একটি সুতো নিয়ে নিন। সুতোর সাহায্যে খুব ভালো করে এইভাবে টাইট করে আপনারা পুঁই পাতাটাকে বেঁধে নিন। দেখুন এখানে আমি পুঁই পাতাটাকে টাইট করে বন্ধুরা বেঁধে নিচ্ছি। আপনারা যে কোনো সুতো দিয়েই এটাকে টাইট করে বেঁধে নিন, মানে বাঁধাটা উদ্দেশ্য হলো খুলে না যায়। এবার যেহেতু আমি একটি কাপড় দিয়ে এটাকে জড়িয়ে দেব যাতে গরমটা অনেকক্ষণ পর্যন্ত থাকে আর ব্যথার থেকে আরাম পাওয়া যায়। বাতের ব্যথা পর্যন্ত কমে যেতে পারে এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করলে। আমি এখানে এক ঘন্টা কিন্তু রেখে দিয়েছিলাম, অবশ্যই কিন্তু এক থেকে দেড় ঘন্টা রাখতেই হবে। এক ঘন্টা পর আমি এটাকে খুলে নিচ্ছি। এই যে আমরা উপকরণগুলো দিয়েছি তার রস কিন্তু আমাদের ত্বকের মাধ্যমে ব্যথার জায়গায় ভেতরে ঢুকবে, মানে ভেতরে পৌঁছাবে, তার ফলে ব্যথা থেকে আমরা আরাম পাবো। এবার আমি এই মিশ্রণটা কিছুটা অংশ এইভাবে তুলে নিচ্ছি। হাতের সাহায্যে এইভাবে আপনারা হালকা করে একটু মাসাজ করুন। দেখবেন বন্ধুরা প্রথম দিনই আপনাদের অনেকটা ব্যথা থেকে আরাম পাবেন। আপনারা নিজেরা অবশ্যই ট্রাই করুন যারা ব্যথার যন্ত্রণায় ভুগছেন, উঠতে বসতে অসুবিধা হচ্ছে। এইভাবে করার পর আমাদের কিন্তু ঠান্ডা জল দিয়ে মোছা যাবে না। যদি মুছতেই হয় আপনারা কোনো গরম জল করে নিন, উষ্ণ গরম জল দিয়ে মুছে নিন, বা কোনো কাপড় দিয়ে আপনারা এইভাবে জায়গাটা মুছে পরিষ্কার করুন।